আজকে আচার্য জগদীশচন্দ্র বোসের জন্মদিন। আজকের এই শুভ দিনে জগদীশচন্দ্র বোস সম্পর্কে তার ছোটবেলার বিষয় সম্পর্কে একটু না বললেও মনে হয় ভুল বলা হবে। আচার্য জগদীশচন্দ্র বোস ছোটবেলাতে খুব খেলার কৌতূহল ছিল, খেলতে ভালোবাসতেন। তা তিনি একদিন একটি পাখি লক্ষ্য করে তীর মেরেছিলেন, কিন্তু তীরটি গিয়ে লাগে একটি গাছে, রক্ত বেরোচ্ছে। তো তিনি ছুটে গেলেন, পাখি কিন্তু নয়, তিনি দেখলেন যে গাছটিতেই তার তীরটা এসে লেগেছে। তা তিনি সেদিন থেকেই তার মন খুব মনে খুব দোলা দিতে শুরু করলো। তিনি ভাবলেন যে তাহলে গাছের তো প্রাণ আছে, আমাদের শরীর কেটে গেলে যেমন রক্ত বাড়ায় বেরোয়, গাছেরও শরীর তীর লেগেছে, রক্ত বেরোচ্ছে। সেই দিন থেকে তিনি গাছের প্রতি প্রচণ্ডভাবে ভালোবাসা তৈরি হলো এবং তিনি ভবিষ্যতে গাছ নিয়েই তার চর্চা শুরু হতে শুরু করলো। তিনি গাছের প্রাণ আছে তিনিই প্রথম প্রমাণ করেছিলেন। হিজল গাছটি যেটা দেখলেন, এটা এক বছর আগে আমি লাগিয়েছিলাম। আজকের এক বছর পরে বাচ্চা একদম চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চির মতো গাছটা দিয়েছিল, অবলার থেকে দিয়েছিল। হিজল গাছ আমাদের খেজুরিতে এক সময় হতো, তার থেকেই হিজলি নামকরণ হয়েছে। আজকের সেই হিজলিতেই হিজল গাছ হচ্ছে বিলুপ্ত হয়ে গেছে। হিজলি কেন, খেজুরি থেকেই হিজল গাছ প্রায় বিলুপ্ত পথে। তো অবলার প্রয়াস যে এই বিলুপ্ত যে গাছগুলো, সেই গাছগুলোকে আবার পুনরায় প্রতিস্থাপন করা, তৈরি করা নতুন করে। তাই সেইখান থেকে কিছু বীজ, কয়েকটি গাছ ছিল, সেখান থেকে কয়েকটি বীজ এনে ও ঘরে তৈরি করেছে। তা এই বিষয়ে একটু ব্যাখ্যা না করলেও ভুল বলা হবে। আমরা সাধারণত যে কোনো সিজনে যে কোনো সিজনে আমরা যেসব গাছগুলো আনি চারা বাড়িতে রোপণ করার জন্য, সে ফুল গাছ হোক আর ফল গাছ হোক, যে কোনো গাছ হোক, তার নিচে প্রায় মাটির চারধারে একটা প্লাস্টিক কোটিং থাকে। তা সেই প্লাস্টিকগুলো আমরা যখন গাছ লাগানোর পরে এদিক ওদিক ছিঁড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে ফেলে রাখি, তার থেকে মাটিতে দূষণ হয়, পরিবেশ দূষণ হয়। এই জায়গা থেকে মুক্তি পেতে, এই জায়গা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, অবলার প্রয়াস। অবলা চিন্তা ভাবনা করলো, আচ্ছা প্লাস্টিকের পরিবর্তে আমরা যদি অন্য কোনো একটা উপায় বের করি। অবলাতেই একটা চিন্তা ভাবনা করে একটা সুন্দর প্রয়াস তৈরি করেছে। এটা আমাদের বাচ্চাদের কাছে, আগামী প্রজন্মেদের কাছে, প্রজন্মের কাছেও এটা একটা নিদর্শন হয়ে থাকবে। ডাবের খোল, আমরা যেসব ডাবগুলো খাই, খাওয়ার পরে, জল খাওয়ার পরে ভিতরে কিছুটা ফাঁকা থাকে, সেই জায়গা থেকে কিছু গমি গমাই মাটি এসব দিয়ে তৈরি করে যদি আমরা বীজটা পুঁতে দিই, শুকনো বীজ, ও হিজল গাছের বীজ পোতা হয়েছিল, পুঁতেছিল, অবলার পক্ষ থেকে এইসব করা হয়েছিল। তা সেই গাছটা ডাবের খোলের মধ্যেই হচ্ছে আমাকে দেওয়া হয়েছিল, আমি সেটা লাগিয়েছি। ডাবের খোলের মধ্যে করলে কি হবে, তাহলে আমাদের প্লাস্টিকটা আর ব্যবহার করতে হবে না, মাটি দূষণও হবে না, পরিবেশ দূষণও হবে না। সেই জায়গা থেকে ABALA প্রয়াস চালিয়ে যাচ্ছে। পশু পাখি গাছপালা যা কিছু রয়েছে পরিবেশ দূষণ থেকে মুক্ত করতে অবলার প্রয়াস। এইভাবে আপনারা আমাদের যে সামনের প্রজন্ম, নতুন প্রজন্ম, তাদের কাছে আমরা যদি এই প্রয়াসটা তুলে ধরতে পারি, ডাবের খোলের মধ্যে এর বিকল্প হিসাবে আমরা তৈরি করতে পারি, তাহলে প্লাস্টিকটা আমাদের ব্যবহার করতে হবে না। এই জায়গা থেকে আমরা বিভিন্ন বীজগুলো না কিনে না কিনে আমাদের বাড়িতে যেসব আমরা খাচ্ছি, বিভিন্ন শাকসবজির মধ্যে যে বীজগুলো রয়েছে, সেই বীজগুলো আমরা শুকিয়ে, ভালো করে শুকিয়ে আমরা যদি হচ্ছে একটু বর্ষার সময় বাড়িতে ছিটিয়ে দিতে পারি বিভিন্ন জায়গায়, সে থেকেও গাছ উৎপন্ন হয়। সবুজ সবুজ একটি গাছ একটি প্রাণ, জগদীশচন্দ্র বোস বলেছিলেন একটি গাছ একটি প্রাণ। সেই জায়গা থেকে যদি আমরা গাছ বেশি করে লাগাতে পারি, সবুজ করতে পারি, বাড়ির চতুর্দিকটা পরিবেশটাকে সবুজ রাখতে পারি, তাহলে আগামী প্রজন্মের হাতে আমরা একটা সুন্দর ভবিষ্যৎ দিয়ে যেতে পারবো, যাতে তারা একটা সুন্দর শ্বাস নিয়ে বেঁচে থাকতে পারবে। আমাদের প্রয়াস অবলার প্রয়াস, ABALA প্রয়াস করলে শুধু চলবে না, অবলার প্রয়াসের উপরে নির্ভর করলে চলবে না। আমরা যারা আছি একটু বুঝি, একটু সমাজ সম্পর্কে বুঝি, পরিবেশ সম্পর্কে বুঝি, আমাদেরও এগিয়ে আসতে হবে অবলার সঙ্গে। অবলার যে প্রয়াসগুলো, যে কাজগুলো, তার সঙ্গে যদি আমরা সবাই হাত লাগাই, তাহলে হয়তো একদিন আমরা আমাদের প্রজন্মের হাতে একটা সুন্দর, আংশিক হলেও একটা সুন্দর পরিবেশ দিয়ে যেতে পারবো। তাই সবাইকে বলবো, সবাই এগিয়ে আসুন। অবলার যে প্রয়াস, অবলার যে চিন্তাভাবনা, অবলার যে কাজকর্ম, তার সঙ্গে আমরা সবাই যুক্ত হই, একসঙ্গে কাজ করে এগিয়ে যাই। আগামী দিনে একটা সুন্দর পরিবেশ মুক্ত, দূষণ মুক্ত পরিবেশ যাতে আমাদের ছোট্ট প্রজন্মের হাতে দিয়ে যেতে পারি, আমরা সেই প্রয়াস চালিয়ে যাই।